ব্লাউজ পিস এগুলো সব পঞ্চাশ টাকা করে, যে যে নিতে চান জাস্ট মিরপুর শোরুমে চলে আসবেন। মেলা দেওয়া হয়েছে দেখেন, এইরকম সুন্দর সুন্দর ব্লাউজ পিস পঞ্চাশ টাকা করে পাবেন, অনলি পঞ্চাশ টাকা করে পাবেন, পঞ্চাশ টাকা করে পাবেন। হ্যাঁ, ব্লাউজ পিস পঞ্চাশ টাকায়। আর রেডি ব্লাউজ হচ্ছে আপনার একশো পঞ্চাশ করে পাবেন। দেখছেন আমাদের মিরপুর শোরুম থেকে মেলা দিয়ে দিছি আমরা, আজকেও ছিল, যদিও আজকে বৃষ্টির জন্য আমি আসতে পারি নাই। হ্যাঁ, সো আমাদের মিরপুর শোরুম থেকে মেলা শুরু হয়েছে, যার যেটা লাগে তারা তারা জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন এইগুলো আপনার একশো পঞ্চাশ করে নেবেন, জাস্ট নিজের সাইজ মতো এসে নিয়ে নিন একশো পঞ্চাশ করে। দেখি এই ড্রেসগুলো কত করে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়েন।
একশো নিরানব্বই করে ম্যাম, একশো নিরানব্বই
কত? একশো করে দিয়ে দাও, অনলি একশো করে দিয়ে দাও, একশো করে দিয়ে দাও। এটা ধরো, এই লাল ড্রেসটা ধরো, এটাও একশো করে দিয়ে দাও, একশো, একশো, অনলি একশো, অনলি একশো করে ধরো, অনলি একশো করে এগুলা দিয়ে দিন।
এই যে ম্যাম একশো, এই যে একশো,
হ্যাঁ, এগুলা যেগুলো আমাদের গোডাউনে এক পিস করেছিল অনলি একশো করে।
এটা একশো, এটা একশো,
হ্যাঁ, মিরপুর শোরুম থেকে এখন লাইভ দিতেছে, এটাও একশো। দেখি বাকিগুলো ধরে দাও তো।
এই যে ম্যাম একশো।
আর এই ড্রেসটা কত শিমু? এটা কত? এটা
এটা চারশো পঞ্চাশ ম্যাম, ওয়ান পিস চারশো পঞ্চাশ, রেডি রেডি।
এটা আরো সস্তা দিয়ে দাও, তিনশো টাকায় দিয়ে দাও, তিনশো টাকায়, তিনশো টাকায় নিবেন এটা, তিনশো টাকায় এটা। ওকে, এটা হচ্ছে ওয়ান পিস কামিজ, কামিজ কত?
এটা হচ্ছে ওয়ান পিস কামিজ
আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে একটা ওয়ান পিস কামিজ।
এটা হচ্ছে ওয়ান পিস কামিজ, এটা তিনশো পঞ্চাশ টাকা। ওকে, সো আপনারা এটা এটা মমতাজ আর্টের ড্রেস এক পিস হবে চারশো পঞ্চাশ টাকায় নিবেন, মানে একটার চেয়ে একটা সুন্দর।
এই যে মমতাজ আর্টের ড্রেস ম্যাম, এটা নিবে চারশো পঞ্চাশ। এই যে পার্টি ড্রেস ম্যাম, বারিশের ড্রেস
বারিশের ড্রেস, এটা কি টু পিস না থ্রি পিস?
ওয়ান, এটা হচ্ছে ইনার সালোয়ার সহ, মানে থ্রি পিস আছে।
উইনার সালোয়ার সহ টু পিস আছে এটা। হ্যাঁ, ইনার সালোয়ার সহ টু পিস আছে। এটা কত পড়বে? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে দিয়ে দাও, ছয়শো পঞ্চাশে।
এটা হচ্ছে ম্যাম সাতশো, আচ্ছা ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে ওয়ান পিস কামিজ
ওয়ান পিস কামিজ, এটার প্রাইস কত পড়বে? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো
সিঙ্গেল ওড়না আছে দেড়শো দুইশো ম্যাম।
সিঙ্গেল ওড়না আছে দেড়শো দুইশো করে, এটা এটা বাদ দাও।
এটা ইয়ে করো।
ওকে, ব্লাউজ পিস অনলি পঞ্চাশ টাকা। সো আমাদের মিরপুর শোরুম থেকে এখন আমি লাইভ করতেছি। এন্ড আরো কিছু শাড়ি আছে না, শাড়িগুলো একটু উপরে উঠাও, শাড়িগুলো ডিসকাউন্টে নেবেন, আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। এই মুহূর্তে আমি লাইভ করছি মিরপুর শোরুম থেকে, এন্ড আমাদের এই সেম অফারটা কিন্তু অন্যান্য শোরুমে চলতেছে। শিমু, এই শাড়িগুলো কত করে? এটা ইন্ডিয়ান শাড়ি, পার্টি শাড়ি দেখা যায়,
হ্যাঁ এগুলো ম্যাম সাতশো পঞ্চাশ করে নেবে, ডিসকাউন্টে অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় এইরকম পার্টি শাড়ি। আর কাঞ্জিভারম তেরোশো পঞ্চাশ, রাইট?
কারণ ম্যাম তেরোশো পঞ্চাশ, এগুলো ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ।
এগুলা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ। দেখেন এগুলা অনেক কমে কমে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এর মধ্যে বারোশো পঞ্চাশ টাকা আছে।
এটা দেখেন, ওই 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 কাজ কারচুপি কাজের শাড়িটা নাও তো, এই কারচুপি কাজের শাড়িটা নিবেন, এটা পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি, এইটা নিবেন শুধুমাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় নিবেন।
এটা সাতাইশো ছিল, এখন
সো আমাদের কিন্তু মেলা চলতেছে মিরপুর ব্রাঞ্চে, খুলনা ব্রাঞ্চে।
ডিসকাউন্টে এক হাজার।
এবং এই শাড়িটা কত দিচ্ছি?
রেডি ব্লাউজ
এক হাজার, এক হাজার টাকা শুধুমাত্র, এক হাজার আশি টাকা শুধুমাত্র।
হ্যাঁ এগুলো চোদ্দোশো আশি করে।
এগুলো হচ্ছে চোদ্দশো আশি করে আমাদের শোরুমে। ওই ওই সারোয়াস্কি স্টোনের শাড়িটা দাও তো,
এটা এটা দেখো।
এইরকম পার্টি শাড়ি ষোলোশো আশি করে, এটা তো দামি শাড়ি,
হুম হুম
পাঁচ হাজার পাঁচশো।
না, এটা তো নয় হাজার আটশো পঞ্চাশ,
আমি তো কানে কানে বলতেছো একটা কোকাইনা দিতে, আমি একটা কোকাইনা দেবো স্যার।
নয় হাজার আটশো পঞ্চাশ। এটা একটা ব্লু কালার আছে ওখানে, পাঁচ হাজার পাঁচশো দিয়েছি। হুম,
এটা তাহলে এটা তুমি বুঝে ডিসকাউন্ট দেবে, সেল করে দিও। ওকে, সো এই মুহূর্তে আমি লাইভ করছি মিরপুর শোরুম থেকে।
ব্লাউজ পিস ব্লাউজ পিস
এন্ড মিরপুর শোরুমে কিন্তু আজকে গেছে অলরেডি, বৃহস্পতিবার একটু বৃষ্টি ছিল, এই জন্য আমি আসতে পারি না দিনের বেলা। এরপরে হচ্ছে যে আপনার শুক্রবার শনিবার, আগামীকালকে শুক্রবার শনিবার মেলা চলবে। আর শোনো, তোমাদের পার্টি কালেকশনে টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিও। আল্লাহ, এই ড্রেসটা কি সুন্দর দেখেন, এই ড্রেসগুলা পার্টি কালেকশনে টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিবে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিবে এই পার্টি কালেকশনে। জাস্ট ড্রেসটা দেখেন, এগুলা দেখেন, একটা চেয়ে একটা বেশি সুন্দর কালেকশন। এন্ড আপনার প্রচুর buy two get one offer আছে, দুইটা
Buy two get one offer আছে,
কিছু খাবো না, মজু পাইতে হইতেছে নাই।
কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, নানু আমি নানু লাগে এটা মনে আছে।
না, ও মাত্র খাই আসছে না, এত কোক খাইলে ওর অসুস্থ হয়ে যায়। মাত্র একটা এক বোতল কোক খাই আসছে। বলো, এগুলা কি দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা free, buy two get one offer চলতেছে পূজা উপলক্ষে, দুইটা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি।
সবাই জাস্ট চলে আসেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি মিরপুর ব্রাঞ্চ থেকে, দুইটা কিনলে একটা ফ্রি।
এটা এটা দুইটা কিনলে একটা ফ্রি, এটা এটা দুইটা কিনলে ম্যাডাম, এই শাড়ি
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বের করে
দুইটা কিনলে একটা ফ্রি।
এগুলাও দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি। এই স্ক্রিন প্রিন্টের গুলো দুইটা কিনলে একটা ফ্রি, স্ক্রিন প্রিন্টের শাড়িও দুইটা কিনলে একটা ফ্রি, টাঙ্গাইলের শাড়িও দুইটা কিনলে একটা ফ্রি। বারোশো পঞ্চাশ গুলো নাই তোমাদের কাছে টাঙ্গাইলের গুলো?
বারোশো এখন
আচ্ছা, এই শাড়ি দিয়ে দিচ্ছে আজকে অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, বুঝছো? কালকে আসলে এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন, বুঝছো শিমু? এই শাড়িটা আজকে এক হাজার পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি।
এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নাই একটা।
সবাই চলে আসেন আমাদের শোরুমে, প্রচুর শাড়ির কালেকশন আছে। হ্যাঁ, এই মুহূর্তে আমি লাইভ করতেছি মিরপুর শোরুম থেকে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর আমার পরা ড্রেসটা এটা কিন্তু একদমই নিউ কালেকশন, দেখি শিমু একটু দূর থেকে দেখাও। আমার পরা এই ড্রেসটা আমাদের একদমই brand new collection, designer collection. এটা প্রাইস পড়বে, এটা দেখেন এই পর্যন্ত সেলাই করা থাকবে, এটা ব্যাকেও ডিজাইন থাকবে। এই সুন্দর কালেকশনের প্রাইস অনেক রিজনেবলই আসবে। এটার প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, একদম রেডি ড্রেস। যাই হোক, সেগুলো নিয়ে নাই বলি, এটা এটা নিয়ে আমরা পরে লাইভ করবো। ব্যাগের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কালকে সবাই চলে আসবেন মিরপুরে। মিরপুরে কিন্তু বস্তা বস্তা প্রোডাক্ট পাঠানো হয়েছে, আপনারা মিরপুর শোরুমে কালকে এসে কেনাকাটা করবেন। আরো কয়েকটা বের করো তো এখান থেকে, জাস্ট আমি দেখাই দিই।
আর সীমার ভিতরে যাই ভিতরে
সুতি বের করো, সুতি বের করো।
স্যার একটা কোকাইনা দেবো।
যে একটা ওয়েস্ট না, ও কোক মাত্র একটা খায় আসছে, বুঝছো না, অসুস্থ হয়ে যাবে।
আর কিছু খাওয়া না খাইব।
না, আর কিছু খাওয়ার দরকার নেই, ও মাত্র এক এক বোতল কোক খায় আসছে এখনো।
আমি কানে কানে বলতেছে কয়েকটা কোকাইনা দেবো।
এই যে ম্যাম সিঙ্গেল কামিজ,
সিঙ্গেল কামিজ, এটা কত আসবে বলো?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা আসবে।
পাঁচশো পঞ্চাশ টাকা আসবে এরকম সিঙ্গেল কামিজ। এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটা কি ওয়ান পিস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আসবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আসবে।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অর্গানজা।
বাজ করাগুলো খোলা লাগবে না, তোমার যেটা এলমেলো আছে সেটি খোলা।
এই যে এটা হচ্ছে কাতানের ড্রেস, ওয়ান পিস, ইনার সহ।
কাতানের ড্রেস ওয়ান পিস ইনার সহ, এই যে এখানে একটা ব্লাউজ চলে আসছে। হ্যাঁ,
ব্লাউজগুলো অনেক সুন্দর
এটা ঝাড়া রাখো। যাই হোক, এগুলা যেগুলো আমাদের শোরুমে এক পিস দুই পিস করে প্রোডাক্ট ছিল সেগুলো, এটা এটা দেখেন পার্টি ড্রেস পোড়া, এটা কত টাকা আসবে? ওয়ান পিস সাতশো পঞ্চাশ টাকা আসবে। দেখছেন ড্রেসটা কি সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা আসবে।
এটা আসবে তিনশো পঞ্চাশ টাকা।
এইটা আসবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন ওয়ান পিস। তো সবাই চলে আসবেন জাস্ট আমাদের মিরপুর শোরুমে। হ্যালো মিশা সুলতান আপু কেমন আছেন? Thank you so much যারা যারা কমেন্ট করতেছেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে। অ্যান্ড মিরপুরে কালকে কিন্তু সেম মেলাটা মিরপুরে উত্তরাতে উত্তরাতে প্রচুর প্রোডাক্ট দেওয়া হয়েছে, উত্তরা ব্রাঞ্চের সেম মেলাটা চলবে এবং আপনার খুলনা ব্রাঞ্চের সেম মেলা চলবে। কালকে আমি ফার্স্টে উত্তরাতে যাব। সানভি এই ব্যাগটা সুন্দর না? সানভি হচ্ছে যে ব্যাগ চয়েস করতেছে, দেখি এই ব্যাগটার প্রাইস কত। ব্যাগটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা ব্যাগ, দেখেন দুই হাজার আশি টাকা, খুবই সুন্দর একটা bag and you will get twenty percent discount. দেখেন ব্যাগটা মাশাআল্লাহ কি যে সুন্দর, অনেক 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 নাইস। সানভি যেই ব্যাগ দেখবে সেটাই পছন্দ করবে। এই ব্যাগটা অনেক সুন্দর, দেখেন এই ব্যাগটাও আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সবাই জাস্ট চলে আসেন কালকে মিরপুর ব্রাঞ্চে। আর মেলার কিন্তু প্রচুর প্রোডাক্ট দেওয়া হয়েছে অ্যান্ড সবাই, আমি এত রাতে আসছি ইচ্ছা করে যেন আপনারা কালকে আসতে পারেন মিরপুরের শোরুমে। এবং এই অফারটা মিরপুর উত্তরা উত্তরা ব্রাঞ্চেও চলবে এবং হচ্ছে যে আপনার আমাদের যেটা খুলনার শোরুম, খুলনার শোরুমেও কিন্তু সেম অফারটা চলবে। হ্যাঁ, এগুলো আপনার এক পিস করে, এগুলো অনলাইনে দেওয়া কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এগুলো আপনাকে দেখে নিয়ে যেতে হবে এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হচ্ছে যে আপনি নিবেন। এবং এগুলো no exchange no return, no exchange no return, কারণ এগুলো সব লস প্রাইসের ক্লিয়ারেন্স সেল। আমাদের গোডাউনে যেগুলো এক পিস করেছিল ওগুলো লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল দেওয়া হয়েছে। যারা কেনাকাটা করতে আসবেন no exchange no return, sure হয়ে কেনাকাটা করবেন। দেখি এরপরে দেখেন এরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে আমাদের শোরুমে। মাশাআল্লাহ এই শাড়িটা তো ভীষণ রকমের সুন্দর, দেখছেন খাড্ডি, এটা হচ্ছে খাড্ডির মধ্যে, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর আরেকটা পার্টি কালেকশন। হ্যাঁ এটা অনেক অনেক নাইস। এটা দেখেন আরেকটা সুন্দর একটা পার্টি শাড়ি, একটার চেয়ে একটার শাড়ির কালেকশন কিন্তু ভীষণ রকমের সুন্দর, দেখছেন একটার চেয়ে একটা শাড়ির কালেকশন কিন্তু ভীষণ রকমের সুন্দর। সো আমাদের মিরপুর শোরুমটা হচ্ছে দেখেন ঠিক অপোজিটে, আমাদের অপোজিটে হচ্ছে যে মিরপুর স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টা পাশে হচ্ছে আমরা আমাদের এই জুতাগুলা থেকে fifty percent discount, fifty percent discount, একদম অর্ধেক দামে এই জুতাগুলা পাবেন। যারা যারা দেখতেছেন একদমই অর্ধেক দামে এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই জুতাগুলা পাবেন। ওকে, যেটাই নেবেন fifty percent discount, fifty percent discount. Okay, সবাই চলে আসেন আমাদের মিরপুর শোরুমে। এই জুতাতে সব কিছুতে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড আপনারা যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সাদিয়া আপু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? রাজিয়া সুলতানা এক কথায় অসাধারণ, আসলে অসাধারণ। এই এই ওয়ান পিসটা কত দেখি বের করো তো, এটা কি ওয়ান পিস না টু পিস?
কোনটা এটা?
হ্যাঁ
এটা মানে থ্রি পিসই আছে।
এটা থ্রি পিসই আছে, থ্রি পিসই আছে, ম্যাচ করে দেওয়ার জন্য এখানেই আছে। এই ফুল স্টিচ।
এটা কত আসবে? কত আসবে থ্রি পিস?
এটা ম্যাম এখন ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা আসবে থ্রি পিস।
এক হাজার পঞ্চাশ টাকা আসবে। ওকে, এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা আসবে। বাকি এক দুইটা দেখাও তো আরো খুলে। এখান থেকে যে ওয়েস্টার্নও আছে।
হুম হুম পিস আছে পঞ্চাশ টাকা।
এই রিয়াদ, এগুলো এরকম হয়েছে কিভাবে? এটা
অফিস থেকে এগুলো আসছে।
এটা এরকম হয়েছে কিভাবে দেখো তো। এটা তো টেইলার্সের মাস্টার কাছে দিলে ঠিক করে দিবে, বেলটা পাল্টা দিবে, কালো একটা বর্ডার দিয়ে নিয়ে নাও তো। হ্যাঁ,
এই এটা হচ্ছে কামিজটা ম্যাম পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, রাইট?
পার্টি, অনেক পার্টি কালেকশন,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা দেখেন, এইরকম কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। জাস্ট চলে আসতে হবে আমাদের মিরপুরের ব্রাঞ্চে, এইরকম কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। ওকে, সো যার যেটা লাগে নিয়ে নিন। এগুলো আসলে আমাদের গোডাউনে যেগুলো এক পিস করেছিল আমরা জাস্ট ক্লিয়ারেন্স দিছি।
জামদানি প্যাটার্নের কাজ করা ছয়শো পঞ্চাশ।
ওরে বাবা, এই জিনিস কোত্থেকে বেরিয়েছে? অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন এটা, দেখছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন।
এটা হচ্ছে কামিজ একটা, এরকম হিউজ কালেকশন আছে ম্যাম, অনেক কালেকশন আছে।
এটা উল্টা ধরছে, উল্টা।
এটা একটা আছে ওড়না ছাড়া,
এইটা আপনার হচ্ছে যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ম্যাম সাতশো পঞ্চাশ টাকা ওয়ান পিস কামিজ।
সাতশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দিলে
এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে
এটা আছে বাইশের একদম ইনটেক প্রোডাক্ট ম্যাম, এটা পড়বে ডিসকাউন্টে এক হাজার করে, ফোর পিস পাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকায় আপনি ফোর পিস পাইতেছেন। হ্যাঁ, এক হাজার টাকায় ফোর পিস পাবেন। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এবং আমাদের শোরুম ভিজিট করেন।
যে আট হাজার পাঁচশো টাকার থ্রি পিস পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে পাবেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আট হাজার পাঁচশো টাকা ড্রেস ডিসকাউন্টে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে।
এই যে
দেখেন, ওয়াও, কি সুন্দর কালেকশন, দেখছেন?
এগারো
সব কয়টা অফার যাইতেছে। আমরা এখন মিরপুর শোরুম থেকে লাইভ করতেছি। এটা যে সালোয়ার এবং ইনার, সালোয়ারের কাপড় সহ না, সালোয়ারের কাপড় সহ।
হুম।
হ্যাঁ, এটা দেখেন এরকম জোস জোস কালেকশন আছে, সবাই চলে আসবেন। And thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এটা থ্রি পিস আছে।
এখন আমি লাইভ করতেছি মিরপুরের শোরুম থেকে। ওকে, কিভাবে নিব নাম ঠিকানা, সরি কিভাবে নিবেন, আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে চলে আসেন কালকে এবং পরশুদিন, আগামীকাল শুক্রবার এবং শনিবার এই মেলাটা চলবে। আর কেনাকাটা করতে জাস্ট আমাদের শোরুমে চলে আসেন শুক্র শনি। আর এই অফারটা মিরপুরে চলবে, উত্তরা শোরুমে চলবে মেলা, এবং হচ্ছে খুলনার ব্রাঞ্চে চলবে। কালকে ইনশাল্লাহ আমি খুলনাতে চলে আসবো অ্যান্ড উত্তরাতেও কালকে আসবো। Thank you so much. পেজে আপু দিতে পারতেছি না, এগুলো ইম্পসিবল পেজে দেওয়া। সো এগুলা কোনোটাই অনলাইনে অর্ডার হবে না, সব কয়টা মিরপুর শোরুমে পাবেন। Okay, and buy two get one অফারটা সকল শোরুমে পাবেন। দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, স্কিন প্রিন্টের এবং টাঙ্গাইলের শাড়ি যেগুলো এক হাজার পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ করে। তো এগুলো আপনি অনলাইনেও হচ্ছে যে আপনার কিনতে পারবেন, যেগুলো আপনার বাই টু গেট ওয়ানে দেওয়া হয়েছে। এই হচ্ছে অবস্থা। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা।